আমাদের শুভ মানসিকতা শুভ বিচারে শুভ কর্মে মানুষ সন্দেহ করেন প্রশ্ন করেন প্রমাণ চান শুদ্ধতার পরীক্ষা দিতে বলেন আর তখন নিশ্চিত রূপে কষ্ট হয় আমরা ভাবি এটাই হলো জীবন এত শুভ ভাবনা ভেবেও শুভ কর্ম করেও মানুষ আমাদেরই সন্দেহ করেন দুঃখ অবশ্যই হয় কিন্তু দুঃখী হবার কোনো প্রয়োজন নেই কেন নেই কারণ যদি কেউ আপনাকে সন্দেহ করে করতে দিন সংসারে কি হয় তা দেখুন এই সংসারে সোনার শুদ্ধতাকেই পরোখ করা হয় কয়লার কটুতাকে নয় আপনি হলেন স্বর্ণ তাই আপনার শুদ্ধতা অবশ্যই পরক করা হবে সেটা তো হবেই হবে আপনি নিজেকে দুঃখী করবেন না আপনার কর্ম শুধু একটাই স্বর্ণর মতো উজ্জ্বল থাকা এই সংসার আপনার ভাবনা চিন্তা কর্ম এবং শুদ্ধতার প্রমাণ পেতেই থাকবে তাই আসোনার আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় এমন হয় যখন মানুষ আমাদের সত্যকে অস্বীকার করতে থাকেন আর মানুষের মিথ্যে কথাগুলিকে গ্রহণ করেন তাও আবার অত্যন্ত সহজে তখন আমাদের খুব দুঃখ হয় বড়ই ক্রোধ হয় মানুষের এই মানসিকতা নিয়ে কিন্তু এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এমন কেন হয় কারণটা কি আপনি আপনারই কি কোনো দোষ রয়েছে কখনোই নয় কারণ হলো এটা যে এই যে সত্য এই সত্যের মূল্য অত্যন্ত অধিক এতটাই অধিক যে অনেক সময় অনেক ধনী ব্যক্তিও এর মূল্য মেটাতে পারেন না সেখানেই যদি মিথ্যের কথা বলি তাহলে এর মূল্য অত্যন্ত কম অত্যন্ত সহজেই মিথ্যে সবার মধ্যে বিক্রি হয় সত্যি বলতে এটা ভাবা আপনার কর্ম নয় যে লোকে কেন আপনাকে বুঝতেই পারেন না আপনার সত্য কেন বুঝতে পারেন না আপনার কর্ম হল আপনার সত্যের সাথে দাঁড়িয়ে থাকা সেই সত্যের সাথে চলতে থাকা কারণ সত্য তার কাছেই আসবে যে সত্যকে খুঁজে নিতে চায় নয়তো বেশিরভাগ মানুষ মিথ্যেকে নিয়েই প্রসন্ন রয়েছেন আপনি সত্যের সাথে কর্মের পথে অগ্রসর হতে থাকুন সত্য বেশি দিন লুকোনো থাকে না সংসারের সম্মুখে এটা অবশ্যই একদিন আসবে কিন্তু তখনও সেটা মানুষের ওপর সে বিশ্বাস করবে কি করবে না আপনি কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখনই আমরা এমন কোনো পথে চলতে চাই যা মূলত কাঁটায় ভরা ছোট পাথর থাকে যা বিধে যেতে পারে তখন আমরা কি করি আমরা পাদুকা ব্যবহার করি আর তারপরে আমরা খুব সরলভাবে সেই পথে অগ্রসর হতে পারি কিন্তু যদি পাদুকা আর পায়ের মাঝে কোনো ছোট পাথরও এসে ফেসে যায় তখন কিন্তু আমরা খুব কোমল পথও পার করতে পারব না কিছু বুঝলেন আপনারা এ সার মর্ম এটাই যে আমরা বাইরের যুদ্ধ জয় করতে পারি সেখানে সফল হতে পারি কিন্তু তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আর অনেক বেশি কঠিন অন্তরের যুদ্ধ হয় অন্তরের সমস্যাগুলি হয় লোভ মোহ ক্রোধ লালসা ভয় যদি এইগুলি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সংসারের যে কোনো স্তরে পৌঁছতে পারেন অনেক বড় বড় যুদ্ধ জয় করতে পারেন কিন্তু আপনি সন্তুষ্টি পাবেন না তাই সর্বপ্রথম নিজেকে শুধরে নিন তারপরে এই সংসারকে জয় করুন তবে তার আগে আমার সাথে ভালো ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো আমরা কোনো কাজ আরম্ভ করার বিষয়ে ভাবি তারপর আরো ভাবি তারপর আরো ভাবি আর ভাবতেই থাকি দেখুন এটা কোনো অন্যায় নয় যে আমরা কোনো কাজ আরম্ভ করার পূর্বে তার বিষয় ভাবনা চিন্তা করছি সেটা বোঝার চেষ্টা করছি ঠিক আছে কিন্তু সম্পূর্ণ সময় এই চিন্তায় ব্যর্থ করা উচিত নয় যদি আপনি বেশি সময় লাগিয়ে ফেলেন তাহলে সময় আপনার ওপর অবশ্যই রুষ্ট হবে আর কেনই বা হবে না আপনি সময় নষ্ট করছেন আর সেটা উচিত নয় দেখুন নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করুন বিবেচনা করুন পূর্ণরূপে করুন কিন্তু এটাও মনে রাখবেন যে উচিত সময়ের মধ্যে আপনাকে কর্ম আরম্ভ করতেই হবে যদি ভাবতেই থাকেন তাহলে কর্ম আরম্ভ করতে পারবেন না আর এই সময় এই সময় অত্যন্ত বলশালী যদি একে সম্মান করেন তাহলে তা আপনার সাথে থাকবে আর যদি না করেন তাহলে থাকবে না আসুন সময়কে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো ভেবে দেখেছেন কি সেই জিনিস যা আপনাকে সামনে এগোতে বাধা দিচ্ছে ধরুন আপনি কোনো পথ দিয়ে যাচ্ছেন পা মুচকে গেলে তা আপনাকে সামনে এগোতে বাধা দেয় সেইভাবেই জীবনে ক্ষুদ্র চিন্তা আপনাকে সামনে এগোতে বাধা দেয় দেখুন যদি কোনো চাক থাকে যার মধ্যে ফাটল রয়েছে তা আপনাকে ভালো মাটির পাত্র বানাতে দেবে না ঠিক সেইভাবেই কাউকে ঈর্ষা করলে তা আপনাকে মহান হতে দেবে না আমি উচ্চস্তরীয় আরও নিচুতে রয়েছে এই ভাবনা কখনোই আপনাকে উচ্চস্তরে পৌঁছতে দেবে না মন থেকে সকল বিকার ঈর্ষা মোহ লোভ লালসা সব ত্যাগ করুন চিন্তাভাবনাকে বড়ো করে তুলুন ধন্যাত্মক বোধ জাগিয়ে তুলুন আর সম্পূর্ণ সমর্পিত হয়ে কর্ম করুন মহানুভবতা আর সাফল্য এই দুই আপনার পদানত হয়ে থাকবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা খুব বড় একটা প্রশ্ন করতে চলেছি এই সংসারের সবথেকে কেউ বলবে সেই ব্যক্তি যিনি বেশি যার কাছে সবথেকে বেশি ধন আছে আভূষণ আছে স্বর্ণ আছে কেউ বলবেন কোন রাজ্যের রাজা কারণ তিনি শাসন করতে পারেন তার আদেশ ছাড়া কোনো কাজ সম্ভব নয় ইত্যাদি ইত্যাদি এর উত্তর যদি আমি দিই তাহলে এটুকুই বলবো সংসারের সব থেকে সুখী ব্যক্তি হলেন তিনি যিনি সন্তুষ্ট তার কাছে ধন আছে যা তাকে সুখী রাখে এবার সন্তুষ্টি সেটা কিভাবে আসে জীবনে এটা আসে ধৈর্যের কারণে ধৈর্যের এই অনুভূতি অত্যন্ত শক্তিশালী এই ধৈর্যই কিন্তু আমাদের ধরিত্রীকে ধরিত্রী মাতা করে তোলে কারণ ধরিত্রী মাতা ধারণ করেন সহ্য করেন ধৈর্য ধরেন এবং নিজের কর্ম করতে থাকেন সেটা ধৈর্যই ছিল মাতা সীতার মধ্যে যা রাবণের অন্ত করে দিল এই ধৈর্যের কারণেই নারায়ণ কূর্ম অবতার ধারণ করেছিলেন বড় একটা পর্বতকে পৃষ্ঠে ধারণ করেছিলেন এবং সমুদ্র মন্থনকে সম্ভব করেছিলেন সেই জন্য সর্বপ্রথম মনের মধ্যে ধৈর্যকে নিয়ে আসুন এই ধৈর্যই আপনাকে সন্তুষ্টির পথে নিয়ে যাবে আর এই সন্তুষ্টি আপনাকে লোভ মোহ এবং লালসার পথ থেকে দূরে নিয়ে সুখের পথে নিয়ে যাবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে এমন কখনোই হবে না যে আপনি কিছু একটা করলেন কিন্তু তার মূল্য আপনাকে দিতেই হল না যে কোনো কাজের জন্য যে কোনো কর্মের জন্য আপনাকে মূল্য দিতেই হবে প্রকৃতিও আমাদের এটাই শেখায় আকাশে দেখুন সূর্যকে প্রত্যেকদিন আমাদের প্রকাশ প্রদান করেন এনাকে সূর্য বলা হয় ইনি কি মূল্য প্রদান করেন নিজে জ্বলতে থাকেন ধরিত্রী মাতা এই ভূমি ইনি কি মূল্য প্রদান করেন প্রহার সহ্য করেন আমরা এই ধরিত্রীতে প্রহার করে মাটি খুঁড়ে তাতে বীজ বোপন করি তবেই আমরা লাভ করি তবেই ফসল পাই জীবনে যদি আপনাকে সফল হতে হয় সম্মান পেতে হয় যশ পেতে হয় তাহলে আপনাকে মূল্য দিতেই হবে যদি আপনি সাফল্য লাভ করতে চান তাহলে দিন রাত আপনাকে ত্যাগ করতে হবে যেখানে সমগ্র সংসার সন্তোষ অনুভব করছে আর আপনাকে করতে হচ্ছে পরিশ্রম যদি আপনি সম্মান প্রাপ্ত করতে চান তাহলে আপনাকে সেই সুখ ত্যাগ করতে হবে যা সবার কাছে রয়েছে যদি আপনি যশ লাভ করতে চান তাহলে নিজের অন্তরকে মেরে ফেলা আপনাকে শিখতে হবে তবেই আপনি যশ লাভ করবেন জীবনে শুধুমাত্র ধন মূল্যবান নয় কিন্তু এই যে মূল্যের কথা আমি বলছি সেটা যদি আপনি দিতে পারেন তাহলে নিশ্চিত রূপে এটা আপনাকে আরো মূল্যবান করে তুলবে নিশ্চিত রূপে গড়ে তুলবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আসতো মা সদ্গময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা মৃতঙ্গময় জ্ঞান সেটাই যা অসত্য থেকে সত্যের পথে চালিত করে প্রকাশ সেটাই যা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে জীবন সেটাই যা মৃত্যু থেকে অমরত্বের পথে নিয়ে যায় এবার এই তিনটে জ্ঞান জীবন এবং প্রকাশ একই রকম শূন্য থেকে এর উৎপত্তি হয় এবং আস্তে আস্তে আপনার জীবনে বিস্তার লাভ করে এবার আমরা এটাই ভাবি যে কেমন করে এই তিনটিকে আগলে রাখা যায় এর উত্তর হলো এদের আগলে রাখার প্রয়োজনই নেই ভাগ করে দিতে হবে কোনো বৃক্ষকেই দেখে নিন একটি বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে কেন কারণ সে ভাগ করে দিতে জানে সে নিজের বীজ ছড়িয়ে দেয় এই ধরিত্রীতে দেয় সেই বীজ যা অঙ্কুরিত হয়ে এক নতুন বৃক্ষকে জন্ম দেয় শুধু ছড়িয়ে দিয়ে একটি বৃক্ষ জীবন দান করতে পারে যদি কোনো ব্যক্তি জ্ঞান ছড়াতে শিখে যান যদি প্রকাশ আলোর কিরণ ছড়িয়ে দিতে শিখে যায় কোনো ব্যক্তি তার জীবনের সুখ ছড়িয়ে দিতে শিখে যান তাহলে তিনি মৃত্যুর পরও মৃত হন না এই ভাগ করে দেওয়ার সুখটাই কিছুটা আলাদা এই সুখ অনুভব করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সবথেকে বড় যুদ্ধ কোনটা দেবসুরের যুদ্ধ যা অনেক বছর ধরে চলেছিল নাকি রাম রাবণের যুদ্ধ নাকি মহাভারত না সংসারের সব থেকে বড় যুদ্ধ হল সেইটা যা নিজের সাথে লড়া হয় নিজের মনের সাথে লড়া হয় নিজের অন্তরের সাথে লড়া হয় এটাই সবথেকে বড় যুদ্ধ এবার নিজেই দেখুন আপনার সব থেকে বড় শত্রুকে আপনার স্বার্থ আপনার কামনাগুলি আপনার অহংকারগুলি যা আপনাকেই নষ্ট করে দেয় যদি এদের ওপর আপনি বিজয় লাভ করতে পারেন তাহলে ধরে নিন এই সংসারে সবার উপরে আপনি বিজয় লাভ করতে পারবেন এই সংসারে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না কিন্তু তার জন্য প্রয়োজন অনুভূতির অনুভূতি ভালোবাসার অনুভূতি অনুপ্রেরণার যে ব্যক্তি ভালোবাসতে পারেন এবং প্রেরণা দিতে পারেন তিনি চিরকাল জয়লাভ করতে পারেন নিজের কাছে ভালোবাসার এক অস্ত্র রাখুন আর প্রেরণার এক ঢাল জীবনে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ চিরকাল বড় মানুষ হয়ে উঠতে চায় সবসময় সেই নিয়ে কল্পনা করে কিন্তু প্রশ্ন হলো এটাই যে মানুষ বড় কখন হতে পারে যখন সে ধনী হয়ে ওঠে নাকি যখন তার কাছে সম্মান থাকে নাকি যখন রূপবান হয় বা অধিক শক্তিশালী হয় মানুষ বড় মানুষ তখনই হতে পারে যখন বিপদের সময় সে অন্য কোনো মানুষের পাশে এসে দাঁড়ায় তাই সর্বপ্রথম এটা শিখুন হয়তো এই জন্যই হনুমান শ্রীরামের কাছে এতটা বড় আর হয়তো এই জন্যই বলরাম দাদা আমার কাছে এত বড় যদি আপনিও জীবনে বড় হয়ে উঠতে চান তাহলে কারোর সাথে তার দুঃখের সময় তার সংকটের সময় তাকে সঙ্গ দিন আর পাশে এসে দাঁড়ান এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বস্তু কি বাড়ি বাহন সোনা ধন যদি আমি সত্যি বলি তাহলে জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বস্তু কোনো বস্তুই নয় যদি কিছু গুরুত্বপূর্ণ থাকে তাহলে তা হল অনুভূতি করুণা মিত্রতা মাতৃত্ব বাৎসল্য আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভালোবাসা নিজেদের এই জীবনে যদি আপনি শুধুমাত্র বস্তুর খেলাতে মেতে থাকেন তাহলে জীবনে আনন্দ কখনোই থাকবে না নিজের এই জীবনকে অনুভূতির পীঠস্থান বানিয়ে তুলুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা যখনই কোনো ঘূর্ণিঝড় আসে কোনো প্রলয়ে আসে তখন দেখবেন তা কত বৃহৎ প্রভাব ফেলে কত বড় বিনাশ ঘটায় বিধ্বংস সৃষ্টি করে যখন বন্যা আসে তখন কত গভীর প্রভাব ফেলে কত সর্বনাশ ঘটায় নদীর পারও ভেঙে বই নিয়ে যায় সেখানে কোনো গাছকে দেখুন শান্তভাবে দাঁড়িয়ে থাকে চুপ করে আর নিজের কাজ করে ছায়া প্রদান করে ফল প্রদান করে কোনো শব্দ না করেই নীরবে কর্ম করে যদি নদীর কথা বলি নদী যখন বয়ে চলে খেতে জল প্রদান করে বনস্পতিদের প্রাণ প্রদান করে আমাদের পানীয় জল দেয় এত মহান কাজ করে কোনো শব্দ না করে নিরবতার সাথে এ হলো এক শিক্ষা যে এই সংসারে যারাই মহান কর্ম করেন তারাই নীরব থেকে সেই কর্ম করতে থাকেন কারণ ওনারা জানেন যে গুরুত্বপূর্ণ প্রচার নয় বরং কর্ম আর যারা রুদ্রের সাথে থাকেন কোলাহল করেন তারা শুধুমাত্র ধ্বংসই করেন এবার আপনি মৌন থেকে শুধুমাত্র কর্ম করে মহান হতে চান নাকি রুদ্রের সাথে থেকে বিধ্বংস ঘটাতে চান সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি জীবনে কি হবেন সেটা আপনার পরিশ্রম আপনার নিরন্তর প্রয়াস আর আপনার নির্বাচিত দিশার উপর নির্ভর করে না এটা নির্ভর করে আপনার সঙ্গতির উপরেও এই সঙ্গতি যা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকৃতিও আমাদের এটাই শেখায় বিভিন্ন উদাহরণ দিয়ে যদি আপনাকে একটা উদাহরণ দিই কখনো বাতাসের প্রবাহ লক্ষ্য করবেন এই বাতাসের প্রবাহ যখন কোনো পুষ্পকে স্পর্শ করে সেও সুগন্ধে পরিপূর্ণ হয়ে যায় এই বাতাসের প্রবাহ যখন কোনো নালির উপর দিয়ে প্রবাহিত হয় তখন সেও সুগন্ধহীন হয়ে যায় এ সঙ্গতির প্রভাব যা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে আপনি জানতেও পারবেন না এ হলো সঙ্গতির প্রভাব যেখানে চানার সাথে গুড়ও মিশে যেতে পারে এ হলো সঙ্গতিরই প্রভাব যেখানে একটা সাধারণ পাথর স্বর্ণের সাথে মিশে গিয়ে একটা রত্নে পরিণত হতে পারে তাই এই সঙ্গতির বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন আপনি কার সাথে মিশছেন কি বলছেন কি শিখছেন আপনার অস্তিত্বের ওপর তাদের কি প্রভাব পড়ছে সব লক্ষ্য করবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা যখন আমরা জীবনে কোনো লক্ষ্যের দিকে অগ্রসর হই তখন অনেক সংখ্যক লোক আমাদের পরামর্শ দেন যে আপনি এটা করুন আপনার সেটা করা উচিত আপনার ওই আদর্শ ব্যক্তিরই মতো ওই পথেই চলা উচিত আমাদের ভালো লাগে আমরা তা অনুসরণ করতে থাকি কারণ সেই পথে এক বা জন মানুষ চলে নিজের লক্ষ্য প্রাপ্ত করে ফেলেছেন এবার সেই লোকেরা সেই পথে চলে নিজের লক্ষ্য প্রাপ্ত করেছেন তার মানে কি এটাই যে আমাদেরও লক্ষ্যপ্রাপ্তি হয়ে যাবে কোনো মানে নেই আমি আপনার কাছে একটা সহজ প্রশ্ন রাখছি সেই আদর্শ ব্যক্তি কি আপনি আপনি নন সেই ব্যক্তি হলেন অন্য কেউ যার নিজস্ব ভাবনা রয়েছে নিজের বিচারধারা আছে নিজের কর্ম আছে নিজের অভিজ্ঞতা আছে নিজের গুণ নিজের অপগুণ আছে তাদের নিজেদের একটা যাত্রা আছে নিজের লক্ষ্য আছে তিনি আপনি নন যদি কথা বলি আপনার বিষয় আপনার বিষয় সব থেকে বেশি কে জানে আপনার যাত্রা আপনার লক্ষ্যের বিষয় আপনার ভাবনা চিন্তা আপনার বিচারধারা আপনার কর্মের বিষয় আপনার কামনার বিষয় আপনার অভিজ্ঞতার বিষয় এই সব বিষয়ে সবথেকে বেশি যদি কেউ জানে তিনি হলেন স্বয়ং আপনি তাই নিজের জীবনে কোনো পথ নির্বাচন করবেন আর কিভাবে সামনে এগোবেন এই নির্বাচনও শ্রেষ্ঠ হবে যদি সেটা আপনি নিজেই করেন আপনি আপনার জীবনকে নিরীক্ষণ করুন বুঝুন আর নিজের লক্ষ্য গিয়ে প্রাপ্ত করে ফেলুন সমাজের সামনে এমন একটা উদাহরণ আপনি প্রস্তুত করুন যাতে ভিড় আপনার পথে চলতে তৎপর হয়ে ওঠে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংকট সমস্যা বিপদ এগুলো তো সকলের জীবনেই আসে অনেক সময় এমন হয় যে মানুষের জীবনে যখন এমন কোনো বিপদ আসে তখন সে ভয়ভীত হয়ে পড়ে চিন্তিত হয়ে পড়ে নিরাশ হয়ে যায় কিন্তু আমি আপনাকে একটা সত্যি কথা বলি যে আমাদের ব্যক্তিত্বের বিকাশের জন্য আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দেবার জন্য এই সংকট এই সমস্যা এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আর উদাহরণ আমি নয় বরং প্রকৃতি স্বয়ং দেবে আপনি নিজেই ধরিত্রী মাতাকে দেখে নিন ধরিত্রী মাতা সূর্যের তাপ সহ্য করেন কেন যাতে পৃথিবীতে যে জল রয়েছে তা বাষ্পে পরিণত হয়ে ওপরে উঠে মেঘ হয় আর পৃথিবীতে বর্ষা হয়ে ফিরতে পারে নতুন জীবন দান করে আর অন্যদিকে পাতা পাতাঝরার মরশুমে কোনো বৃক্ষকে দেখুন পাতা ঝরার মরশুমে সমস্ত পাতা ঝরে যায় তারপরে সেই গাছে নব নির্মাণ হয় নতুন পাতা জন্মায় সেই গাছ আবার ভরে ওঠে সবুজে সবুজ হয়ে ওঠে সেইভাবেই আপনার জীবনেও সংকট এবং সমস্যা এগুলো তো আসতেই থাকবে কিন্তু আপনার এগুলিকে ভয় পেলে চলবে না পিছু হটলে চলবে না নিরাশ হলে চলবে না বরং দৃঢ়তার সাথে সাহসের সাথে তার সম্মুখীন হতে হবে যদি আপনি এটা করতে শিখে যান তাহলে আপনি দেখবেন যে এই সমস্যা এই সংকট এই বিপদ আপনাকে শক্তি প্রদান করবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রকাশ কার মধ্যে থাকে সূর্য শীতলতা কার মধ্যে থাকে চন্দ্রমার মধ্যে এবার যদি সূর্যের মধ্যে প্রকাশ না থাকে কি হবে অন্ধকার যদি চন্দ্রমার মধ্যে শীতলতা না থাকে তাহলে কি হবে মহা অন্ধকার সবকিছু অন্তরে আছে শুভভাব আর সত্যতা প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে থাকবেই থাকবে যদি এটা না থাকে তাহলে জেনে রাখুন কিছুই নেই যেমন একটা প্রদীপ যা জ্বলছে যা প্রকাশ দিচ্ছে অন্ধকারে আমাদের পথ প্রদর্শন করছে কেন জলে কারণ ওর মধ্যে একটা শোলতে আছে যা জ্বলছে শোলতে কেন জ্বলে কারণ তার ভিতর ঘি আছে যা ওই সলতেকে জ্বলতে সাহায্য করে সবকিছুই আমাদের মনের ভিতরেই রয়েছে ভালো ভাব এবং সততাও এই নিয়েই কর্ম করতে থাকুন আর জীবনের সামনে এগোতে থাকুন সমস্ত জীবন আলোকিত হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা